আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের ভেতরে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুককে মেইল করে অথবা ইনবক্স করে সাপোর্ট ইনবক্সের মাধ্যমে কিভাবে ফেসবুককে বলবেন যে আমার পেজে এই সমস্যা ছিল, আমি সেই পেজটা এই সে সমস্যাটা ঠিক করেছি, এখন কোনো রকম কোনো ধরনের সমস্যা নেই, আপনারা আমাকে মনিটাইজেশনের সেটআপটা দেন। যাদের পুরাতন পেজ আছে তারাও এই অ্যাপ্লাইটা করতে পারবে, যাদের নতুন পেজ অথবা কখনো অ্যাপ্লাই করেননি তারাও এটা করতে পারবেন, ঠিক আছে। সো দুই হাজার পঁচিশ সালের ভেতর আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে ছাব্বিশ সালের শুরুতে কিন্তু অনেক ধরনের ক্রাইটেরিয়া চলে আসবে, বড় ধরনের ক্রাইটেরিয়া, তখন মনিটাইজেশন পাওয়া কিন্তু অনেক বড় ডিফিকাল্ট হয়ে যাবে আপনার জন্য, ঠিক আছে। তো আজকে যেটা আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো, এইভাবে অ্যাপ্লাই করলে আমি এটা শিওর যে আপনারা উইথিন সেভেন ডেজের ভেতরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা আজকে যদি অ্যাপ্লাই করেন এবং সামনে দেখবেন আগামী চল আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার ভিতরে কোনো যদি নোটিফিকেশন না আসে, ঠিক আছে, আপনার পেজের সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি সাত দিন পর্যন্ত অপেক্ষা করুন, সাত দিন পরে আবার আপনি অ্যাপ্লাই করবেন, এইভাবে অ্যাপ্লাই করতেই থাকবেন, ঠিক আছে। তো আপনার পেজে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন দ্রুত। আর কিভাবে ঠিকঠাক আছে কিনা সেটা বুঝবেন, কিভাবে বুঝবেন এটার জন্য আপনি আমাকে রিভিউ করতে পারেন, ডিসক্রিপশন থেকে সরাসরি আমি আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, যারা হচ্ছে পেজ আমাকে ইনবক্স করার জন্য অলরেডি ইনবক্স করেছেন, পেজের লিঙ্ক করেছেন, ইনবক্স করেছেন, সো আমি আস্তে আস্তে দেখতেছি এবং ভিডিও রেকর্ড করতেছি, এক এক করে ভিডিও আপলোড হবে, কোনো টেনশন নিয়েন না। ভিডিও অলরেডি অনেক মানুষ এটা দেখে ফেলেছি, সেগুলো ভিডিও আপলোড করতেছি, তারপরে হচ্ছে আমি সেটা রিভিল করে পাবলিশ করে দিব, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। সেই মতো কাজ করে ইনশাল্লাহ আপনাদের পেজটাকে আপনি ঠিক করে নিতে পারবেন। তো চলুন কথা না বলে শুরু করছি, দেখিয়ে দিই। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আপনারা আমার স্ক্রিনটাকে দেখতে পাচ্ছেন, আপনার পেজের এই জায়গাতে চলে আসবেন, হ্যাঁ এই জায়গাতে চলে আসবেন, এই যে পেজ এখানে সিলেক্ট করা থাকবে, এখানে এসে প্রথমে আপনারা এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে নিচে চলে আসবেন, সরি হেল্প, এই যে সাপোর্ট রিপোর্টে প্রবলেম, হ্যাঁ এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন এখানে। আচ্ছা এখানে কাজ হচ্ছে না কেন? আচ্ছা এই যে সাপোর্টে ক্লিক করার পরে আপনারা এখানে সাপোর্ট ইনবক্স আর রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম, এখানে আপনারা দুই ধরনের অপশন পেয়ে যাবেন। এখানে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম এখানে ক্লিক করে দিবেন। দেখুন ক্রিয়েটিং রিপোর্ট, এখানে সময় নিবে, তারপর হচ্ছে ইনক্লুডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যদি পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এটা পেজ, এই পেজ সিলেক্ট করে নিলাম। অনেকেই বলেন যে ভাই এই অ্যাপ্লাই যদি আমি বারবার করি, সপ্তাহে একবার করে করি, তাহলে আমাদের পেজের কোনো সমস্যা হবে কিনা বা প্রোফাইলে কোনো সমস্যা হবে কিনা? না, কোনো রকম কোনো সমস্যা নেই। আমি আমার নিজের পেজ থেকেই করে দেখাচ্ছি আপনাদেরকে, আগেও আমি দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা তারপরে এই যে ডিসক্রাইব the issue, আমি একটা লেখা ডিসক্রিপশন আপনাদেরকে দিয়ে দিব, সেই লেখাটা এখানে পেস্ট করবেন।
আর এখানে তেমন কিছুই করতে হবে না। এখানে যে your name লিখবেন, your page name লিখবেন, আর উপরে এক জায়গাতে লেখা আছে my page, my profile, ঠিক আছে। My page হলে সেখানে my page লিখবেন, my profile হলে সেখানে প্রোফাইল লিখবেন, আর কিছু চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। এখানে আপনার নাম লিখবেন আর নিচে হচ্ছে আপনার পেজ নেম লিখে দিবেন। হ্যাঁ, আমি নাম লিখে দিচ্ছি আমার। আচ্ছা, আপনাদের যেই প্রোফাইলের আন্ডারে হচ্ছে পেজ রয়েছে সেই প্রোফাইল নেমটা এখানে লিখবেন আর পেজের নাম লিখবেন। আপনার যদি আদার কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থাকে, ইউটিউব লিঙ্ক থাকে অথবা হচ্ছে টিকটক আইডি থাকে, সো সেই জায়গার লিঙ্ক হচ্ছে আপনি এখানে দিতে পারেন। হ্যাঁ, আমি এখানে আমাদের পেজের নাম লিখে দিচ্ছি টেক বাংলা টু ডাবল ফোর, ঠিক আছে। আচ্ছা, দেওয়ার পরে এখানে একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটা কোথা থেকে নেবেন? যেখানে আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছে না, মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসেনি, হ্যাঁ, ওইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমি স্ক্রিনশট আচ্ছা এখানে আনতে গেলে অনেক সময় লাগবে, আমি যার জন্য এখন স্ক্রিনশটটা নিচ্ছি না, ঠিক আছে। তারপরে এখান থেকে আপলোড করে দিবেন। স্ক্রিনশট আপলোড করে আপনারা দেখুন এই যে এখানে যে একটা আইকন পাবেন, এই যে অ্যারো আইকন, এখানে ক্লিক করে আপনারা কিন্তু সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো এই যে আমি সাবমিট করে দিচ্ছি। এখান থেকে ফটো আনতে গেলে অনেক সময় লাগবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে, যাই হোক আপনাদের সময় নষ্ট হবে। সো এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে থাকেন। আর যারা সামনের ভিডিওতে আমি বলবো যে যাদের কন্টেন্ট মনিটাইজেশন মানে অপশনটাই নেই তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আর যারা মাইক্রোফোন গিভেতে পার্টিসিপেট করেননি তারা ভিডিও আপলোড হয়েছে, সেখানে গিয়ে পার্টিসিপেট করেন। পঞ্চাশটা লাইক পূর্ণ হলেই আমি কিন্তু ফাইনালি লটারি শুরু করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।